বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাশীনাথপুর ইউনিয়নের প্রতিষ্ঠাকালীন সদস্যদের মধ্যে অন্যতম আমার শ্রদ্ধাভাজন মুরব্বী আলমাস খানের উদ্যোগে ইঞ্জিনিয়ার শরীফুল ইসলামের সহযোগিতায় ছাতকপাড়ার এই বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদদের আত্মার মাগফিরাত কামনা ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন মুরব্বী কাশীনাথপুর ইউনিয়নের সাবেক সভাপতি জনাব কাজী রফিকুল ইসলাম উপস্থিত আছেন। আমাদের প্রাণপ্রিয় নেতা, একসময় নব্বই গণ আন্দোলনের অন্যতম রূপকার, বেড়া ডিগ্রি কলেজের সাবেক ভিপি শ্রদ্ধাভাজন শামসুর রহমান শামসু ভাই উপস্থিত আছেন। আমার শ্রদ্ধাভাজন মুরব্বী কাশীনাথপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব ইদ্রিস আলী মুন্সি উপস্থিত আছেন। আমাদের কাশীনাথপুর ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাকালীন সদস্যদের মধ্যে অন্যতম আরেকজন ব্যক্তিত্ব আমাদের শ্রদ্ধাভাজন আব্দুস সুবহান মিয়া, সেই সঙ্গে নব্বই গণ আন্দোলনের অন্যতম নেতা আমার বন্ধু মফিদুল হোসেন স্বপন উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী কৃষক দলের সাঁথিয়া উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক আমার স্নেহভাজন ছোট ভাই শফিকুল আলম টিটুল সহ রিজাউল ভাই, শামসুল হক মানিক, আমিরুল মাসুম মাসুদ সহ অনেকে এবং আমার সামনে উপবিষ্ট কাশীনাথপুর ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে আগত বিএনপি ও অঙ্গ সংগঠনের ভাইয়েরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আমি বরাবরই এই নিজেকে ধন্য মনে করি যে আমি একজন বিএনপির সদস্য হতে পেরেছি, অন্য কোনো সংগঠনে যাওয়ার সুযোগ হয় নাই। এই কারণে আমি নিজেকে ধন্য মনে করি। যদিও আমাদের দলের মধ্যে শৃঙ্খলতার অভাব আছে, অনেক অনেক বক্তারাই বলে গেছেন দলের শৃঙ্খলতা ফিরে আনতে হবে, সামনে আমাদের ভোট যুদ্ধে নামতে হবে। স্বৈরাচারী শেখ হাসিনা বিদায় পলায়ন করেছে, ভোট যুদ্ধ অবতরণ করতে হবে।
বিশেষ করে বিএনপির বিভিন্ন এলাকার নেতাকর্মীরা সতেরো বছর জেল জুলুম, মামলা, নির্যাতন, হামলার মাধ্যমে অনেকেই নির্যাতিত। আমি বিশেষ করে বলবো, এই ছাতক বরাটের বিএনপি আমার জানা মতে বরাবরই তারা নির্যাতিত, বিভিন্ন মামলা হামলার মাধ্যমে অতিষ্ঠ হয়ে গিয়েছিল। তারপরেও আমি তাদের মনে তাদের মনের মধ্যে অনেক ক্ষোভ, সেই ক্ষোভ সংবরণ করার মতো না। তারপরে আমি বলবো, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের একটা মেসেজ আছে, খালেদা জিয়া এবং মির্জা ফখরুল ইসলাম সকলেই একটাই মেসেজ দিয়েছেন, আপনারা ধৈর্য ধরুন, এই মুহূর্তে কোনো অপ্রীতিকর ঘটনায় জড়াবেন না, কোনো বিশৃঙ্খলা করবেন না। সামনে আমাদের সুযোগ আছে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমরা সকল সমস্যার সমাধান করতে পারবো। তাই আমি আপনাদেরকে অনুরোধ রাখবো আপনাদের নিকট যে আপনারা এই মুহূর্তে দলীয় শৃঙ্খলা ফিরে ফিরে আনার কাজে ব্যস্ত হন এবং ধৈর্য ধরে বিএনপিকে সংগঠিত করুন, যাতে করে আমরা আগামীতে এই ধানের শীষ প্রতীককে নির্বাচিত করে তারেক রহমানের হাতকে শক্তিশালী করে এই দেশ এই দেশের উন্নয়ন এবং সামনের দিকে এগিয়ে নেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।